আসসালামু আলাইকুম। কি যেন চোখ বন্ধ করতে হচ্ছে, ও আস্তে আস্তে মনে হয় আরো কিছু টাইম লাগবে।
একটা কালে পরে ওখানে।
না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে জুমাবার, আমার হাজবেন্ড মসজিদে গেছে। তো কয়েকদিন আগে ও আমার জন্য তিনটা থ্রি পিস কিনছে। এখন আমি এখান থেকে একটা থ্রি পিস পরে রেডি হয়ে গেছি। এই থ্রি পিসটা আমার এটা বেশি সুন্দর লাগছে, তাই আমি এটা পরে রেডি হয়েছি। তো এখন ওয়েট করতেছি ও কখন আসবে কখন আসবে। ওকে সালাম করবো, আজকে যেহেতু জুমাবার তাই এই জন্য আমি একদম রেডি হয়ে ওর জন্য ওয়েট করতেছি। এখন প্রায় দুইটা ক্লাস হয়েছে, ও আস্তে আস্তে মনে হয় আরো কিছু টাইম লাগবে, এই জন্য আমি ওয়েট করতেছি আর দেখতেছি বারবার। এখন আসতেছে না গাইস, কখন আসবে শুধু ওয়েট করতেছি।
তো গাইজ, আমি কিন্তু আমার হাজবেন্ডের থেকে টাকা নেওয়ার জন্য একদম রেডি রেডি হয়ে বসে আছি, আর বারবার করে দেখতেছি ও কখন আসবে কখন আসবে। ও আসলে তো আমাকে সালামি দিবে অ্যান্ড আমি সেটা নিয়ে আস্তে আস্তে চলে আসবো এই জন্য।
গাইস ও আসতেছে, এখন আমি দরজাটা খুলবো এন্ড ওকে সারপ্রাইজ দিব। কাছাকাছি আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে। এটা কাপড় কোনটা?
ওই ওই দিন কিনছি যে তিনটা, এইখান থেকে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি দেখি,
হুম, সুন্দর লাগতেছে না?
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে সত্যি। Thank you.
Welcome.
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। একটা কালে পরে ওখানে নজর পড়বে তাই
না, এগুলো এগুলো এমনি কুসংস্কার।
নামাজ পড়ছো?
হ্যাঁ, নামাজ পড়ে তারপরে রেডি হয়ে তোমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
Thank you, thank you.
Welcome.
তুমি যেহেতু আমার জন্য কষ্ট করে রেডি হয়ে সাজছো নতুন কাপড় পরে, তাহলে তোমাকে তো কিছু দিতে হবে, তাই না?
হ্যাঁ,
আমার না দিলে কিছু দেখি, চোখ বন্ধ করো তুমি।
কি কিছু কি যেন চোখ বন্ধ করতে হচ্ছে। ওমা, thank you. আর কিন্তু খুঁজবা না এটা, কেমন? আর খুঁজবা না, না আর খুঁজতে পারবে না।
আচ্ছা, আর তোমাকে দিছি না? আচ্ছা, আমি খুলতে নাকি তুমি কি কি ধরনের কথা বলছো?
ওকে, তুমি যদি খুঁজো আমি মাইর দিব।
আচ্ছা আচ্ছা, খুলে।
ওকে, তো গাইস কেমন লাগতেছে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে জুমাবার আমাকে পাঁচশো টাকা দিছে, যত টাকা দিছে এত টাকা দিয়ে আমি সন্তুষ্ট, কারণ এটা তো ঈদ না।
তো হ্যাঁ, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সারা জীবন একসাথে সুখে শান্তিতে পরিবারের সবার সাথে মিলেমিশে একসাথে থাকতে পারি। সবাই বেশি বেশি দোয়া করবেন এন্ড সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করতেছি।
হুম।
আসসালামু আলাইকুম।